অত্তারি, এ কি হলো আমার? আরে আমার তো আন্টিকে ওষুধ দেওয়ার কথা ছিল, যদি ঠিক সময় ওষুধটা না খাওয়াই হাসপাতালে নিয়ে যেতে হবে আবার।
এই বাজে বকা বন্ধ কর আর চুপচাপ দাঁড়িয়ে পড় এখানে।
এই, তুই ওষুধ আনতে গিয়ে পুলিশকে ফোন করলে তখন?
আরে জোকার দাদা, এসব কি কথা বলছেন আপনি? আপনি তো নিজের টাকা পেয়ে গেছেন না, খুশি থাকুন। আমার সাথে আপনার কি? কিছুই না। বড় আন্টিকে ওষুধ দিতে হবে, আমার কাজ আছে রে বাবা। আর যদি আমাকে আপনি বিশ্বাস করতে না পারেন তাহলে কোনো জোকারকে আমার সাথে পাঠিয়ে দিন। হ্যাঁ ঠিক আছে তো?
ঠিক আছে, তুই ওর সঙ্গে যা, ওর ওপর নজর রাখবি।
এবার তো ছাড়ো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ চলো, আমি কি বারণ করছি নাকি?
তাড়াতাড়ি কর, টাইম নেই আমার কাছে।
করছি।
কি হলো, এভাবে কি দেখছিস?
তুমি আর তোমার সঙ্গী জোকারদেরকে তোমাদের আমি শিক্ষা দিয়ে ছাড়ব। একটা ছোট্ট মিষ্টি বাচ্চার গলায় তোমরা ছুরি ধরেছিলে, এবার তোমাদের শাস্তি আমি দেব। কিন্তু সবার আগে তোমার স্মৃতি আমাকে মুছে ফেলতে হবে, যাতে এক্ষুনি তুমি যা দেখেছ তোমার মনে না থাকে।
এই, তুই এখানে কি করছিস? তোকে বলেছিলাম না ওকে একা না ছাড়তে?
আরে ও তো একদম সিধে সাদা। আরে ওখানে আন্টি আছে না ভিতরে, তাকে ওষুধ খাওয়াচ্ছে। আমি যাচ্ছি, আমরা টাকা পেয়ে গেছি, আমরা যাই এবার।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? ও যদি পুলিশে ফোন করে তো?
আরে ভাই, বলছি কি, টাকা তো পেয়ে গেছি, কোনো প্রমাণই রাখবো না।
আরে আরে
সাহেব,
বল্লু, এই ধরো ওকে, ধরো ধরো ওকে, ও যেন পালাতে না পারে।
দে ওটা,
আরে কি হচ্ছে?
এ আরে গোসনা, আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
বল্লু,
ধরো ওদেরকে, ধরো।
তুই ঠিক আছিস তো? আরে ভাই, তুই তো খুব সাহসী।
আরে সাহেব, আমার পাগড়ির নিচে না অনেক বড় মাথা আছে।
বল্লু সত্যি কি সাহসী, তাই না দিদি? উফ, কেউ যেন নজর না দিয়ে দেয়।
বাচ্চা ঠিক আছে, বাড়ির সবাই ঠিক আছে, তাহলে বল্লু ঠিক আছে?
তুমি তো আজ চমৎকার করে দিয়েছো বাবা, তোমার জন্যই আমাদের সবার জীবন বেঁচে গেল।
আর বিশেষ করে বুলবুলের। Thank you.
ভাগ্য বলো তুমি ছিলে, না হলে তো আজকে আমরা কাঙাল হয়ে যেতাম।
আমার হিরো বল্লু, তুমি আমার হিরো। দেখি ভালো আছো তো?
এই বল্লু, তুমি ঠিক আছো তো?
আরে ছোট আন্টি, বল্লু একদম ঠিক আছে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস ঠিক নেই।
কি ওকে নেই?
বলছি বলছি, এক মিনিট। এই কাগজটা। এখন বাচ্চাটাও বেঁচে গেছে, টাকাও বেঁচে গেছে, তাহলে আর এই কাগজের কি দরকার? হ্যাঁ, তাই না বলুন? তাহলে এটা
Uncle, thank you, thank you, thank you so much. আজ তুমি আমাদের সবাইকে বাঁচালে। তুমি সত্যি খুব সাহসী। জানো, যে আমাদের খুব ভালোবাসে সেই আমাদের মা হয়, আর যে তার থেকেও বেশি ভালোবাসে সে আমাদের মামা হয়। তুমি আমার আঙ্কেল নাও, বাল্লু মামা।
আরে বল না কি চাই তোর?
50 লাখ।
আমি দেব 50 লক্ষ টাকা।
কোত্থেকে জোগাড় করবে?
টাকা আমি এনে দেব, তবে আমার একটা ছোট্ট শর্ত আছে। এই প্রপার্টির যে 50% তোমার নামে আছে সেটাকে আমার নামে লিখে দিতে হবে।
মোহিনী, সত্যিটা সবার সামনে প্রকাশ করতে হবে। ও আরেকবার আমার স্বামী, আমার বাচ্চা, আমার পরিবারের উপর আঘাত করার আগে।
বাল্লু মামা, বাল্লু মামা, তুমি আমার জন্য অনেক লড়াই করেছো আজ। আমি তোমার জন্য হলুদ দেওয়া দুধ নিয়ে এসেছি। মাও আমার এভাবেই খেয়াল রাখতো। মামা, তুমি আমার মাকে একটু খুঁজে এনে দাও না। মায়ের কথা আমার খুব মনে পড়ে। আমি আমার মাকে চাই।
আজকে তোর মাও আসবে না, আর তোর এই মামাও বাঁচবে না।
ছাড়ো, ছাড়ো আমার মামাকে।
বাচ্চাটাকে ছেড়ে দে।
ওই কাগজটা ছেঁড়ার সাহস হয় কি করে তোর?
দিদি, দিদি কি করছো তুমি? বাল্লু খুব ভালো মানুষ দিদি।
তোর এই দুঃসাহসিকতার পরিণাম কি হয় সেটা তুই এক্ষুনি দেখতে পাবি।
বাল্লু, দিদি, দিদি ছেড়ে দাও দিদি, বাল্লু খুব ভালো মানুষ দিদি।
ও ভালো মানুষ? হ্যাঁ, ও আমার পুরো পরিশ্রমে জল ঢেলে দিয়েছে।
দিদি, দিদি কি করছো তুমি দিদি? যদি বাল্লুর আজকে কিছু হয়ে যায় তাহলে দেবের মনে তোমার জন্য যেটুকু জায়গা তৈরি হয়েছে সেটাও নষ্ট হয়ে যাবে দিদি, ছাড়ো।
মামা, মামা, মামা তুমি ঠিক আছো তো? মামা,
আরে আপনি জাদু করতে পারেন? মানে আপনি ডাইনি?
হ্যাঁ, আমি ডাইনি, কিন্তু এবার আমি তোর এমন অবস্থা করব যে বাড়ির লোকেরা ধাক্কা দিয়ে তোকে এই বাড়ি থেকে বের করে দেবে।
মামা, মামা,
বাল্লু তুমি ঠিক আছো তো? দাঁড়াও আমি আসছি।
মামা, মামা কি হলো? মামা, মামা বসো। মামা।
তুই শক্তির গায়ে হাত তুলেছিস, সারা পৃথিবী আমায় আটকালেও আমি তোকে কোনোভাবেই ছাড়ব না দেব।
দেবিকা দিদি, এইবার খুব দুর্দান্ত আপেল এসেছে, তাই না? খাও।
আরে আন্টি, আপনি ঠিক হয়ে গেছেন। আরে দারুণ ব্যাপার এটা। আমি না খুব ভয় পেয়ে গিয়েছিলাম আন্টি, কিন্তু এখন আপনি ঠিক হয়ে গেছেন। দারুণ ব্যাপার।
বাল্লু, তুমি এটা কি খেয়েছো? তোমার লজ্জা করে না?
কি বলছেন? নেশা? না না, আমি এসব করি না।
কি হচ্ছে?
আরে সাহেব, আরে সাহেব কোনো ব্যাপার না, আমি তো ওনাদের সাথে বসে একটু গল্প করছিলাম, আর কিছু না।
দেখো না দেব, আরে বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, মহিলারা আছে, ওকে দেখো কি সব খেয়ে নাটক করে বেড়াচ্ছে বাড়িতে।
হ্যাঁ, আমি এসব খাইনি।
কাকিমা তুমি চিন্তা করো না, আমি দেখছি। চল বললু।
কোথায়? আমি একটু গল্প করতে চাই। আন্টি কিছু বলুন। আন্টি। সাহেব,
আমি খুব ভালো করে জানি যে তুই আমার কাছে কিছু লুকোচ্ছিস।
মানে কি?
তুই নিজের মনে কষ্ট চেপে রেখেছিস, আমি খুব ভালো করে দেখেছি। সেই জন্য দিনের বেলা নেশা করেছিস না তুই?
আচ্ছা এটা না সাহেব।
হ্যাঁ তো কি বললু? তোকে আমি বন্ধুর স্বীকৃতি দিয়েছি, নিজের সব কথা বললাম তো তোকে, বলেছি তো। তুইও তোর মন খুলে কথা বল, বল কি হচ্ছে, বলে দে। মনটা একটু হালকা করে নে ভাই।
তুমি বাল্লুর মনের কথা জানতে চাও তাই না দেব? কিন্তু একবারও আমার রূপার মনের কথা জানার চেষ্টা করেছো তুমি?
আরে বললু, কি হয়েছে তোর, বল না কি হয়েছে?
আমার মন ভেঙে গেছে সাহেব। আসলে কি বলুন তো, কেউ ভেঙে দিয়েছে এটা।
কে?
হৃদয়হীন একটা মানুষ, যে আমাকে কোনোভাবে বিশ্বাস করেনি, আমার কাছে কৈফিয়ত চেয়েছে, আর আমি চলে যাওয়ার সময় একবারের জন্যেও আটকায়নি, আমাকে আটকানোর কোনো চেষ্টাই করেনি, আমাকে একা ছেড়ে দিয়েছে ও সাহেব, একবারের জন্য আটকায়নি।
আমার মনটাও একজন ভেঙে দিয়ে গেছে বললু। যখন ও বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল না, ও একবারের জন্যেও বুলবুলের ব্যাপারে অথবা আমার ব্যাপারে ভেবে দেখেনি। আচ্ছা বাদ দে না, এর মানে তো এই নয় যে আমরা আমাদের জীবনটা নষ্ট করে দেবো আর নেশা করব না তো। আমরা জুস খাবো, ঠিক আছে তো? জুস খাবো আমরা, দাঁড়া নিয়ে আসছি আমি।
বস তুই এখানে, আমরা শুধু জুস খাবো, নেশা করব না।
দেব যখন এই গ্লাস ব্যবহার করবে, এই বিষ এক সেকেন্ডের মধ্যে ছড়িয়ে পড়বে, আর তারপর দেবের কাজ শেষ। তখন রূপা শুধু আমার।
এই নে, চিয়ার্স। বললু, কি হলো তোর? ঠিক আছিস তো? বললু, ঠিক আছিস তো?
হ্যাঁ সাহেব, একটা কাজ মনে পড়ে গেছে।
ঠিক আছে, সাবধানে যা।
হ্যাঁ। এটা আমার কি হচ্ছে? আমাকে গুরুমার সাথে কথা বলতে হবে।
পারো, ভয় পেও না তুমি, যতক্ষণ আমি আছি তোমার কিচ্ছু হবে না। নাও এটা খাও, খাও এটা তাড়াতাড়ি। তুমি তো একজন নাগিন, তাই তো এই বিষের প্রভাবকে সহ্য করতে পারলে। আর তোমার জায়গায় কোনো মানুষ থাকলে এক বিন্দু তার মুখে গেলেই চোখের পলক ফেলতে না ফেলতেই সে মৃত্যুর মুখে ঢলে পড়ত।
গুরুমা, গুরুমা, ওই বিষটা দেবের জন্য রাখা হয়েছিল।
দেবের জন্য? কিন্তু ওর ক্ষতি কে চাইবে?
কার্তিক। হ্যাঁ, এই কাজটা ওই কার্তিকই করেছে। আমি ওকে দেখেছিলাম দেবের ঘর থেকে বেরিয়ে যেতে। কার্তিক আর মোহিনী একসাথে কাজ করে, আর ওরা দুজনে মিলেই আমার বুলবুলের ওপরেও আক্রমণ করেছিল। আমি এই বিষয়ে নিশ্চিত যে এটা ওদের দুজনেরই কাজ। আমার ওদের ওপর নজর রাখতে হবে।
কি বাজে কথা বলছো যে তুমি মেয়েটাকে খুঁজে পাওনি? তোমরা সকলে মিলে এই কাজটাও করতে পারলে না। যেভাবেই হোক আমার রূপাকে চাই, বুঝেছ? যাও নিজেদের কাজ করো, খুঁজে নিয়ে এসো ওকে। বোকা কোথাকার। তুমি এখানে কি করছো? তোমাকে না বলেছিলাম না? তোমাকে আমি তোমার মুখ দেখাতে না বলেছিলাম।
তুমি তো এটাও বলেছিলে যে এই কাজে অনেক টাকা পাওয়া যাবে, কোথায় সেটা?
কিসের টাকা? এখনো কাজ শেষ করতে পারোনি। আমি নিজে গিয়ে দেবের গ্লাসে বিষ মিশিয়ে এসেছিলাম যাতে আমার রাস্তা থেকে সরাতে পারি, কিন্তু ওই দেব আমার রাস্তা থেকে সরার নাম নিচ্ছে না।
এটা না তোমার মাথা ব্যথা, আমার নয়। আমার আমার কাজের পুরো টাকা চাই, বুঝতে পেরেছো?
এই নে তোর টাকা, আর শোন, দ্বিতীয়বার তোর আর মুখ দেখাবি না।
আরে কার্তিক, তুমি?
দীপ না, বাবার সামনে রূপার ব্যাপারে কিছু বলিস না, বাবা এই ব্যাপারে কষ্ট পাচ্ছে।
ওই পার্টির পরে তোমার সাথে আর দেখা হয়নি, তাই চলে এলাম। তোমাকে আমি না বলেছিলাম না যে আমার সাথে আর দেখা করবে না?
তুমি তো এটাও বলেছিলে যে এই কাজের অনেক টাকা পাওয়া যাবে।
কিসের টাকা? হ্যাঁ, তোমার কাজটাও ঠিক করে করোনি তুমি। আমি নিজে গিয়ে দেবের গ্লাসে বিষ মিশিয়ে এসেছিলাম, কিন্তু ওই দেব আমার রাস্তা থেকে সরার নামই নিচ্ছে না।
এটা কি?
নিজে গিয়ে দেবের গ্লাসে বিষ মিশিয়ে এসেছিলাম, কিন্তু ওই দেব আমার রাস্তা থেকে সরার নামই নিচ্ছে না।